নমস্কার, Santanu Hazra বলছি। আজ অনেকদিন পরে ভিডিও করতে আসলাম, এতদিন অসুস্থ ছিলাম। আমি দক্ষিণ ভারতের একটা নার্সিংহোমে ভর্তি ছিলাম, আজকেই ছাড়া পেয়েছি। তো যাই হোক, গত কয়েকদিন ধরে কলকাতায় বিরাট হইচই সহকারে প্রধানমন্ত্রী মেট্রো রেলে নানান রকম প্রজেক্টের উদ্বোধন করছেন, গোটা বিশ্বে তার খবর ছড়িয়ে পড়ছে, আমরাও দেখছি। দেখে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে এই যুগটা হলো প্যাকেজিংয়ের যুগ। এবার আজকের বিষয়ই প্যাকেজিং। মোড়ক কলকাতা আমাদের বাড়ির পাশে ছিল ইন্ডিয়া ফয়েলস, ডায়মন্ড প্রোডাক্টস, এরা মেনলি ফয়েল বানাতো। তার আগে বাবাদের কাছে শুনেছি বার্ড কোম্পানি টিনের কৌটোতে নানান রকম জিনিস পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতো। এই বার্ড কোম্পানি বিরাট মানুষ, 40,000 লোক কাজ করতো, সব টিনের কৌটো উঠে গেছে। তারপরে এলো পলিথিন আর প্যাকেজিং। এই প্যাকেজিংয়ের কথা বলতে গেলে আমাদের প্রথমেই যেতে হবে আমাদের কালচারের কথা। আমাদের কালচারে কী নেই, সবই আছে। শুধু লালন গীতিগুলো একটু পড়বেন, দেখবেন যে মানুষ আগে নিজেকে সাজাতে শিখল, তারপর তার প্রোডাক্ট। লালন গীতিতে আছে না যে ক মাসের এক কন্যা ছিল, 11 মাসে কয়টি সন্তান, এগুলো সব বোঝার জিনিস আছে। যে মানুষ, অনেকে বলছে তো এখন তা বলছে মানুষ কি পৃথিবীর বাইরে থেকে এসে এখানে ছেড়ে দিয়েছে, মানুষ নিজেই একটা এলিয়েন, মানুষ এলিয়েন খুঁজে খুঁজে বেড়াচ্ছে, মানুষ নিজেই এলিয়েন। তা মানুষ যখন পৃথিবীতে প্রথম আসলো, মানুষ অনেক কিছু এই প্রকৃতি থেকে শিখলো। প্রথমেই দেখলো তারা যে উচ্ছিষ্ট খায় সেটা ফেলে দেয়, যেটা সেটা কুকুরে খায়, তাহলে পশুপালন শিখেছিল ওখান থেকে। এইভাবে বলতে গেলে সারাদিন সারা রাত লেগে যাবে, খতম হবে না। তা মেনলি যাই প্রধান আমার যেটা আজকে যে নির্দিষ্ট খবর, যেই প্যাকেজিং, এই প্রধানমন্ত্রী কী করেছেন আর এরা কী করেছেন, আমাদের যে বাংলার যে শাসক, এরা তো যে সে লোক না, এরা প্রত্যেকেই পৃথিবী বিখ্যাত লোক। সে জ্যোতি বসু বলুন, আর আজকে আমাদের মমতা ব্যানার্জি বলুন, গনি খান চৌধুরী বলুন, আর আমাদের হাল আমলের অধীর চৌধুরী বলুন, এরা বাংলাকে বহু কিছু দিয়েছে। গনি খান তো উন্নয়নের খনি, গনি উন্নয়নের খনি, সবাই দিয়েছে। রাজনীতিতে আমার সঙ্গে আপনার মত পার্থক্য থাকতে পারে, জ্যোতি বসুর সঙ্গে গনি খানের মতপার্থক্য থাকতেই পারে, মমতার সঙ্গে মোদিজিরও থাকতে পারে, কিন্তু মোদিজি কামাল করে দিয়েছেন। তার মেন হচ্ছে কি প্যাকেজিং। মানুষ প্রথম তার নিজেকে সাজাতে শুরু করলো, এখন দেখবেন ব্রাইডাল, এখন আপনিও শাহরুখ খান হয়ে যেতে পারেন সাজানো গোছানোতে। এবং এই প্যাকেজিং ইন্ডাস্ট্রি থেকে অদ্ভুত বিপ্লব এসেছে। তা আমাদের এই যে মেট্রো রেল, এই সমস্ত প্রকল্পগুলো, এগুলো তো আজকে নতুন নয়। আমাদের যে বাঙালি শাসকরা, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, এরা তো জীবনটাই লাগিয়ে দিয়েছে। কেউ 1 লাখি, কেউ 10 লাখি, কেউ 15 লাখি সব প্রকল্প, কেউ মেট্রো চক্র, এসব নানান রকম মেতেছিল। করবই। কণিকা নিজেই দেখেছিলাম যে ট্রলি চালিয়ে চালিয়ে চক্র রেলের, বামফ্রন্ট সরকার বিরোধিতা করেছিল বলে সেই চক্র রেলের পরিমাপ মাপতে। তো এইভাবে আমাদের শাসক, আমাদের মমতা ব্যানার্জিও কম যাননি, উনিও কিছুদিন রেলমন্ত্রী, সে যতদিনের জন্যই হোক প্রচুর বাংলার জন্য কাজ করতে চেষ্টা করেছেন, সব করেছেন, করে যেটা করেছেন, এরা ভীষণ ঝগড়াটে। এই বাঙালির নেতা নেত্রীগুলো খুব ঝগড়াটে। তাহলে দেশের জন্য, বাংলার জন্য কাজ করেছে, কিন্তু এত বেশি ঝগড়া করেছে যে তার ফল কারা পাচ্ছে? কাল ফল পাচ্ছে কালকে মোদি। সে প্যাকেজিংটাকে এমনভাবে দিয়েছে, এমনভাবে মোড়কে সমস্ত এই প্রকল্পগুলো সাজিয়েছে, সে দেখলেই মনে হচ্ছে যেন ভারতবর্ষকে একটা, বাংলাকে যেন একটা বিশাল করে প্রতিস্থাপন করছেন বাংলা ভারতের বুকে। তো এই তো হয়েছে। গত 100 বছর আমরা লড়াই করে কী পেয়েছি? না ঝগড়া আর মধু খেয়ে পালিয়েছে অন্য লোকে। অর্থাৎ যারা লোক লড়লো, যারা এতদিন ধরে লড়াই চালালো, যারা জীবন দিল, যে সমস্ত মানুষ নানান রকম স্লোগান বলে প্রাণ দিয়ে দিল, তারা কি পেল? পেল যাদের হাতে ক্ষমতা, যাদের হাতে প্যাকেজিংয়ের দায়িত্ব, তারা এমন এমন চেয়ার বেঞ্চি লাগানো আছে, দেখে তাক লেগে যাচ্ছে। এটা আবার কোন দেশে এলাম? এটা কলকাতা বটে তো? যাই হোক, এর বেশি আজকে আর কিছু বলার নেই, পরে আবার বাকি কথা বলা হবে।